তিন ধরনের মেয়েরা সাধারণত ভালো মনের হয় এক যারা ফেলে যারা নিজের অভিমানকে রাগের মাধ্যমে প্রকাশ করে তিন যারা অল্প কথা বলে মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায় মানুষ অনেক কিছুই করতে পারে শুধুমাত্র মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে পারে না পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই জীবনের একটা বড় শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা একটা কথা সব সময় মনে রেখো ছোট্ট একটা মিথ্যে কথা বলে কাউকে হারানোটা খুব সহজ কিন্তু পরবর্তীতে তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন মিথ্যেবাদীরা এখনকার দিনে সবার প্রিয় এবং মিথ্যেবাদীরাই এখনকার দিনে সবার ভালোবাসা পায় আর সত্যবাদীরা পায় অপমান এবং অবহেলা অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা তবুও মানুষকে অপেক্ষা করতে হয় কখনো ভালোবাসার জন্য কখনো মুক্তির জন্য আবার কখনো মৃত্যুর জন্য প্রতিটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সে নিজেই হয় দুঃখ একদিন ফুরিয়ে যাবে কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো সারা জীবন মনে থাকবে ওপরবালা বলেন কারোর কথা যদি বারবার মনে পড়ে তার জন্য মন ছটপট করে তার জন্য খুব মন খারাপ করে তাহলে ভেবে নিও তার মনের ভেতরে শুধু তুমি আছো কাজলের মায়াই সবাই পড়ে কিন্তু চোখের নিচে কালো দাগটার মায়ায় মায়াই কেউ পড়ে না জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে কিন্তু হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো আর কখনোই ফিরে পাবে না জীবনে কখনো কাউকে ঘৃণা করো না উপহাস করো না কারো খারাপ পরিস্থিতি দেখে হাসাহাসি করো না কারণ একটা কথা সবসময় মনে রেখো পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল আজ যা অন্যের সাথে ঘটছে কাল সেটা তোমার সাথেও ঘটতে পারে দরকার শেষ হলে খুব চেনা মানুষগুলো কেমন জানি অচেনা হয়ে যায় মানুষের চোখ কখনো মিথ্যে বলে না কারণ আজও মুখোশ কখনো দুটো চোখকে ঢাকতে পারেনি